আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব ভালো আছেন? সব বাড়ির সব ভালো আছে? আলহামদুলিল্লাহ। আফসুস সালাম, তোমরা সালাম খুব প্রচার প্রসার করো আর দুনিয়ার শান্তি নেমে আসবে। সালাম মানে কি? শান্তি। আফসুস সালাম ওয়াতিউমুত তুরাম ওয়াদরিবুল হাম ওয়াসাল্লুল লাইলা হিনা ইয়ানাম। এই সালামের খুব প্রচার প্রসার করা দরকার। বড় ছোটকে ছোট বড়কে, স্বামী স্ত্রীকে, স্ত্রী বিবি স্বামীকে সব দেবে, সব শান্তি নেমে আসবে। আল্লাহ শান্তি দান করবেন। শান্তি উদাও হয়ে যাচ্ছে। ভালো আছেন কি বললেন? আলহামদুলিল্লাহ। এর দ্বারা পাওয়া যাবে, এর দ্বারা। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله المولانا العظيم.
আমার মহতারাম সম্মানীয় বুজুর্গ, আমার দোস্ত ভাইজান, আমার মুফতি সাহেব ভাই এবং আরও সকলকে আমার অন্তরে ভক্তি, ভালোবাসা, স্নেহ আর দোয়া সারা বিশ্বের জন্য, সমস্ত মুসলমানের জন্য। আল্লাহ পাক পাক কালামুল্লাহ শরীফের এক সর্বপ্রথমে সূরা ফাতিহায় আলহামদুলিল্লাহ তিনি শুরু করলেন। সূরা ফাতিহা হলো কোরআন শরীফের মা, সূরা ইয়াসিন হলো কোরআন শরীফের হার্ট, দিল। সেই কারণে হযরত মুর্শিদ কিবলা ও কাবা সূরা ফাতিহা তিন খণ্ড করেছেন, তিনটে খণ্ড, মাত্র 7টা আয়াত পাক। সাবউল মাসানি, সূরা ফাতিহার একটা নাম হলো সাবউল, সাতটা আয়াত পাক বারবার পড়তে হয় বলে এর নাম হলো সাবউল। প্রতি রাকাতে, ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, সমস্ত নামাজে সূরা পড়তে হবে। আল্লাহ পাক হযরতের দিলের আয়না সেই রকম করেছিলেন যে সূরা ফাতিহা উনি দেখেছিলেন, গোটা কোরআন উপলব্ধি করেছিলেন, সেই কারণে সূরা ফাতিহার ব্যাখ্যা করলেন তিনটে খণ্ডে। কোন তাফসীর পড়ার সময় তার আগে মুসলিম হোক অমুসলিম হোক, এই সূরা ফাতিহার হযরতের ব্যাখ্যা পড়ে নেওয়া খুব উপকারী। তাহলে স্বচ্ছ আইডিয়া একটা আসবে। আর শুরুর কথা আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ বললেন, এর মধ্যে কি আছে? সমস্ত পাওয়ার ব্যাপারগুলো আল্লাহ দিয়েছেন, আর সমস্ত ক্ষতির ব্যাপারগুলো আল্লাহ এখানেই বন্ধ করেছেন। আলহামদুলিল্লাহ।
বান্দা তুমি আল্লাহর তারিফ করো, আল্লাহ আল্লাহ যাবতীয় গুণগান সে আল্লাহ, যিনি নিখিল বিশ্বের প্রতিপালক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল, এই যে শব্দটা আলিফ লাম, আলিফ লাম গ্রামারের কিতাবে চার প্রকার উল্লেখ করা হয়েছে। আলিফ লাম একটা জেন্সি, একটা আহাদি, আহাদে খারিজি, আর একটা ইস্তিগরাকি। আহাদে জেহনি, আহাদে খারিজি আর ইস্তিগরাকি। এই আলিফ লাম যার উপরে আসবে, ইস্তিগরাক মানে নিমজ্জিত হওয়া, শব্দের অর্থ হলো নিমজ্জিত, তার ভিতরে ডুবে যাওয়া, মানে যত রকম তারিফ হতে পারে, প্রশংসা হতে পারে, তার অধিকারী হলেন আল্লাহ। যত রকম ধরনের তারিফ হতে পারে, প্রশংসা হতে পারে, ভালো গুণকীর্তন করা যেতে পারে, আর যা হয়েছে, যা হচ্ছে আর যা হবে, একবার সেই পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ থেকে নিয়ে শেষ পর্যন্ত সবই আলিফ লামের ভিতরে আছে, সবই আলিফ লামের ভিতরে। আল হামদু, সমস্ত তারিফ আল্লাহ। কেন কেন সমস্ত তারিফ কেন? তোমার যা কিছু অস্তিত্ব তুমি দেখতে পাচ্ছ, তোমার জ্ঞান হওয়ার পরে সবই আল্লাহর দেওয়া। তো তা যিনি দেবেন তিনি তো তারিফের উপযুক্ত নাকি? আলহামদুলিল্লাহ। কত বড় মেহেরবান। বান্দা তো জানে না কিসে পাওয়া যায়, তার তো সে জ্ঞান নেই। আল্লাহ শিখিয়ে দিলেন, আল্লাহ বল বান্দা তুই আলহামদুলিল্লাহ বল, সবসময় বল, তো পাওনার পথ খোলা থাকলো। আল্লাহ পাক নিখিল বিশ্বে কত কি না পয়দা করেছেন, কল্পনার বাইরে, চিন্তা করা যাবে না, চিন্তা ফেল হয়ে যাবে। একটা ছোট্ট উনকি যার বলে, মানে দেখা যায় না চোখে, গোয়াল ঘরে একটা ছিদ্র পথে বা ঘরের একটুখানি সূর্যের আলো পড়ছে, সেখানে কত কি উড়ে যাচ্ছে সেইটুকু অন্য জায়গায় দেখা যাচ্ছে না। একটা পাতায় তেল নিয়ে সেখানে যদি ধরা যায়, দেখা যাবে সেখানে কতগুলো পোকা, কতটুকু করে পোকা, তার ভিতরে প্রাণ আছে, তার ভিতরে তার মাথা আছে, তার ভিতরে তার খাদ্য নলী আছে, পেট আছে, হজম করার জায়গা আছে, অতটুকুর ভিতরে। বলুন, ভাবা যাবে? মানুষের জন্যই সব পয়দা করেছেন। নিখিল বিশ্ব, এর মধ্যে যা কিছু আছে সবই মানুষের জন্য আল্লাহ পয়দা করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক কোরআন পাকে সমস্ত সৃষ্টির মধ্যে সেরা করে মানুষকে পয়দা করেছেন, তার উল্লেখ রয়েছে। ওয়ালাকাদ কাররামনা বানি, অবশ্যই আমি মানুষকে, বনি আদমকে সম্মানিত করেছি। মানুষের আদু পিতা হলো হযরত আদম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেওয়ানে আলী বলে একটা কিতাব লিখেছেন, তার শুরুতে আছে আন-নাসু মিন জিহাতি তিমসাল আকফাও আবুহুম আদম ওয়া উম্মু হাওয়া। সমস্ত মানুষ গঠন আকৃতির দিক দিয়ে সবাই, সারা বিশ্বের সব মানুষ ভাই ভাই, সব সমান। কেন? তার আদমের সন্তান, তার বাপ হলো আদম আর মা হলো মা হাওয়া। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ শব্দটার মানে তাকিদের জন্য, গুরুত্ব আরোপ করার জন্য আসে আল্লাহ পাক এই শব্দটা, লাম তাকিদ, তার সঙ্গে কদ এসছে, লাকাদ খলাকনা, আমি পয়দা করেছি মানুষকে সুন্দর আকৃতি দিয়ে, খুব ভালোবেসে মানুষকে পয়দা, আর এর জন্যে পৃথিবীতে যা কিছু সৃষ্টি সব করেছেন। এবারে মানুষ কিসে এসে পাওনা জিনিসগুলো পাবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তারিফ করলেই পাবে। এটা পথ তিনি দেখিয়ে দিয়েছেন। কত বড় মেহেরবান। মানুষের জন্য যা কিছু পয়দা করেছেন আল্লাহ পাক, সবগুলোর আদি থেকে অন্ত পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত তার প্রতিপালক হলেন আল্লাহ। একটা মশার প্রতিপালক হলেন আল্লাহ, একটা মাছির, একটা পিঁপড়ের, একটা কুকুরের, যে কোনো প্রাণীর, আর যে কিছু লতা যা কিছু আছে সব, এই সবগুলোর ইলম এবং তার গুণ সমস্ত বস্তুর ইলম হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক দান করেছিলেন। হযরত আদম আলাইহিস সালামকে সমস্ত জিনিসের নাম এবং তার ইলম। এখানেই আল্লাহ পাক ফেরেশতাদের ফেল করিয়ে দিলেন। এখানেই ওরা তো বলেছিলেন আমরা তো আপনার উপাসনা করি, ফেরেশতারা বলেছিলেন ফের আবার একটা জাতিকে পয়দা করবেন, তারা দুনিয়ায় জিন্নাতের ফিতনা ফাসাদ করবে। ওয়াআল্লামা আদম আল আসমা কুল্লাহুম সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকাল আনবিউনি বিআসমা'i হাউলাই ইন কুনতুম সাদিকিন। তোমরা বলছো আমরাই সব জানি, তাহলে এইসব বস্তুগুলোর নাম বলো। কেউ পারলেন না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আদম আলাইহিস সালাম যখন বলে দিলেন সবগুলো এবং তার উপকারিতা কার্যকরী, তখন সব তো ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস, সমস্ত সেজদা ফেরেশতা সেজদায় বড় বলে স্বীকার করে নিল নত হয়ে আদম আলাইহিস সালামকে, কিন্তু ইবলিস আর মানল না। ইবলিস আলহামদুলিল্লাহ, আল্লাহ এই সমগ্র সৃষ্টির মধ্যে বেছে দেয়ালটা ছেড়ে বসুন না, এতগুলো সৃষ্টি, কত হাজার হাজার কোটি কোটি সংখ্যা এক এক জায়গা, কত কোটি কোটি সংখ্যা প্রত্যেকটা প্রজাতির, প্রত্যেকটা পাখির, প্রত্যেকটা কত সংখ্যা তাদের সারা দুনিয়া ছড়িয়ে আছে। আসমান জমিন পাহাড় পর্বত নদী সবার থেকে বড় আল্লাহ পাক। তার কথা কাররামনা বানি আদম, তা আমাদের ওসব কিছু করলেন না, মানুষ করলেন, এর জন্যে আল্লাহ শুকরিয়া আদায় করা ওয়াজিব আমাদের উপরে, মানুষের উপরে। আলহামদুলিল্লাহ, এ তো সেই অনাদিকালে পয়দা করেছেন। আমরা যেখানে যে দেশে যেখানে যে বাপের ঔরসে যে মায়ের পেটে অন্য বংশ থেকে মাকে এনে তার পেটে আমাদের পয়দা করলেন আল্লাহ পাক। তিনি শুকরিয়া পাওয়ার যোগ্য কিনা বলুন? আলহামদুলিল্লাহ। গর্বের তো কিছু নেই, এ গর্ব তো ইবলিস করেছিল, সে মরদুদ হয়েছে রে, মরুন হয়েছে, অভিশপ্ত হয়েছে, বিতাড়িত হয়েছে, অভিশপ্ত হয়েছে, চির জাহান্নামী হবে। কে? ইবলিস। কেন? আল্লাহর কথা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।